বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় হলো শয়তানের চক্রান্ত থেকে রক্ষা লাভের উপায়। প্রিয় দর্শক, শয়তানের সবচেয়ে বড় লক্ষ্য হলো মানুষকে কোরআন হাদিস ও নেক আমল থেকে দূরে রাখা এবং বিভিন্ন পাপের সাথে জড়িয়ে রেখে তাকে বিপদগামী করা, যেন পরকালে সেই মানুষ চির শান্তির জায়গা বেহেশতে যেতে না পারে। তাই একজন মানুষ যখন কোরআন হাদিসের সংস্পর্শে আসে এবং কোরআন হাদিস শিক্ষা লাভ করে, সে মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করার চেষ্টা করে, তখন শয়তান তাকে নানা ধরনের কুমন্ত্রণা দিয়ে কোরআন হাদিসের শিক্ষা থেকে দূরে রেখে বিপদগামী করার সর্বাত্মক প্রচেষ্টা করে। তাই কোরআন হাদিসের পথে চলার ক্ষেত্রে নিজেকে শয়তানের ষড়যন্ত্র থেকে রক্ষা করা অতীব জরুরি। আর এক্ষেত্রে শয়তানের হাত থেকে রক্ষা লাভের একমাত্র উপায় হল আল্লাহর সাথে সম্পর্ক অটুট রাখার রশি তথা কোরআনকে আঁকড়ে ধরা, সহিশুদ্ধভাবে কোরআন পড়া, শিক্ষা করা এবং কোরআনের বিধান মোতাবেক জীবন গড়ার প্রচেষ্টা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নিশ্চয়ই আল্লাহকে পাওয়ার এই পথে প্রচুর শয়তান অবস্থান করে এবং মানুষকে বিভিন্ন পাপের পথের দিকে ডাকতে থাকে। অতএব যদি তোমরা কোরআন ও হাদিসের পথে চলার ক্ষেত্রে শয়তানের হাত থেকে রক্ষা পেতে চাও, তাহলে আল্লাহর রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো। আর নিশ্চয়ই আল্লাহর রশি হলো পবিত্র আল কোরআন। তো আজকের আলোচনা আর বেশি দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পরিশেষে আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার ছোট্ট চ্যানেলটিকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।